নমস্কার সকল দর্শক বন্ধুদের, সকলকেই সুপ্রভাত। আমরা আরো একবার লাইভে চলে এসেছি, কারণ একটা বড় আপডেট দেওয়ার জন্য। আপনারা শেষ কয়েকটা লাইভ এবং ভিডিওতে আপনারা বারবার কমেন্টে জিজ্ঞেস করছিলেন যে ডিমি পেট্রাটস নিয়ে খবর দিন, ডিমি পেট্রাটস কোথায় যাবে, নাকি মোহনবাগানে থাকবে। তো সেই কারণেই বরিয়াদার আমি এই মুহূর্তে লাইভে চলে এলাম। লাইভটা আমরা একটা ছোট লাইভ করবো, বাট আপনাদেরকে আশ্বস্ত করতে পারি বেশ কয়েকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন থাকবে। তো আমি প্রথমেই I will straight go go to বরিয়াদা, যে বরিয়াদা অনেকেই জিজ্ঞেস করছে ডিমি পেট্রাটস কোথায় থাকবেন নেক্সট সিজনে। আর সত্যি জিজ্ঞেস করার কথা, কারণ ডিমি পেট্রাটস হচ্ছে তাদের কাছে একজন ফেভারিট প্লেয়ার, হার্টথ্রব। শেষ কয়েক বছরে বহু গুরুত্বপূর্ণ ম্যাচ তিনি জিতিয়েছেন। তো স্ট্রেট টু you বরিয়াদা, update on Dimi Petratos.
Confirm confirm Dimi Petratos মোহনবাগানেই থাকবেন, মোহনবাগানের হয়েই খেলবেন। তার কন্ট্রাক্ট আছে, তার কন্ট্রাক্ট সাইন হয়ে গেছে, তার এক্সিস্টিং কন্ট্রাক্ট একদম পুরো hundred percent set in stone. Dimi Petratos মোহনবাগানে খেলবেন দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে, এই বিষয়ে কোনো ডাউট কারুর থাকা উচিত নয়। আমি মোহনবাগান সিনিয়র ম্যানেজমেন্টের সাথে কথা বলছিলাম কালকে সন্ধ্যেবেলা, যখন আমি টম অলড্রেডের শোটা করছিলাম রাহুল, এবং তুমি আর আমি আলোচনা করছিলাম, তখন অনেকে আমাদের কমেন্ট সেকশনে লিয়েজ করছিলেন আমার বরিয়াদা ডিমি পেট্রাটস সম্বন্ধে বলুন, ডিমি পেট্রাটস সম্বন্ধে বলুন, আপডেট দিন, আপডেট দিন। এবং তখনও মানে তুমি ইন্টারেস্টিং, আমি ওই জন্য আবার ক্রস চেক করলাম, আবার ভেরিফাই করলাম, আবার জিজ্ঞাসা করলাম যে ভাই আমাকে এটা বলো, and I can confirm, I can absolutely confirm যে ডিমি পেট্রাটসের কন্ট্রাক্ট সই হয়ে আছে, it's an existing contract, যেটা কোনো পরিবর্তন হয়নি। ডিমি পেট্রাটস হান্ড্রেড পার্সেন্ট মোহনবাগানে এবছর আবার খেলবেন, এ বিষয়ে কারোর কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আর একটা ইন্টারেস্টিং কথা বলে দিই, কালকে তুমি আমায় যখন জিজ্ঞেস করছিলে টম অলড্রেডেরটা, টম অলড্রেডের অ্যানাউন্সমেন্টটা কিন্তু মোহনবাগান খোলার আগে টম অলড্রেড করেছিলেন, খেয়াল করেছো?
ও হ্যাঁ,
এবং এবং আমি যখন কথা বলছিলাম উনি মোহনবাগানে, আমি তোমাকে যেটা বললাম যে উনিও মোহনবাগানে ততটাই থাকতে চাইছিলেন বা তার বেশি চাইছিলেন যতটা মোহনবাগান রাখতে চাইছিল, এবং এটা কিন্তু সেখানের একটা পরিষ্কার ইন্ডিকেশন যে বাই the way যখন উনি অ্যানাউন্সমেন্টটা করেছিলেন, যতদূর আমি জানি তখনও কিন্তু তার সই করা কন্ট্রাক্টটা মোহনবাগানের কাছে তখনও আসেনি, উনি আগেই করে দিয়েছিলেন, উনি কন্ট্রাক্টটা সই করে পাঠাবার আগেই অ্যানাউন্সমেন্টটা করে দিয়েছিলেন।
ট্রু, রাইট,
তারপর অবভিয়াসলি হয়ে যায় এবং মোহনবাগান সুপার জায়ান্টও করে দেয়। ইনফ্যাক্ট আমি যদি ঠিক জানি তাহলে হয়তো মোহনবাগান সুপার জায়ান্ট ওটা কাল সন্ধ্যেবেলা নাও করতে পারতো, সন্ধ্যেবেলা নাও করে হয়তো আজকে করতো এবং প্রপারলি করতো, সকালে করতো।
হ্যাঁ
টম অলড্রেড নিজেই ওটা করে দেওয়াতে মোহনবাগান সুপার জায়ান্টও তাড়াহুড়ো করে করে তখন, বাট টম অলড্রেড মানে এই এটা খুব ইন্টারেস্টিং, এটা খুব ইন্টারেস্টিং যে কিভাবে ঘটনাটা ঘটলো কালকে।
সেটাই।
But Tom Aldred is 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 very keen on staying on এবং সেটা confirm. Dimitri Petratos hundred percent is keen on staying on, uh, existing contract, there is absolutely no problem, Rahul, so it is done.
একদম, মানে টম আলড্রেড এখান থেকে পরিষ্কার যে তিনি কতটা ক্লোজ টু মোহনবাগান ফ্যামিলি, তিনি নিজেও কতটা থাকতে চান।
Very close, very close.
অবভিয়াসলি তার তার সতীর্থ রয়েছেন জেসন কামিংস, তিনিও স্কটিশ, আপনারা সবাই সকলেই জানবেন। তার সাথে একটা বেশ ভালো তার একটা ক্লোজ রিলেশন আছে এবং বাকি মোহনবাগান ফুটবলারদের সাথেও রয়েছে, সেই কারণেই তিনি থাকতে চান মোহনবাগানে। আরো এক বছর আমরা দেখতে চলেছি বাগানে অ্যালবার্ট ও টমের জুটি। কিন্তু again coming back to Dimi Petratos, অনেক প্রশ্ন আছে কমেন্ট সেকশনে, বাট সেগুলো যাওয়ার আগে আমি বরিয়াদাকে আরেকটা প্রশ্ন করবো। বরিয়াদা, যদি আমরা শেষ সিজনটাতে দেখি, লাস্ট সিজনে ডিমি পেট্রাটোসের গেম টাইমটা কিন্তু অনেকটা কমে এসেছিল, কারণ মলিনার ফার্স্ট চয়েস ছিল অবভিয়াসলি গ্রেগ স্টুয়ার্ট বা জেসন কামিংস। তো নেক্সট সিজনেও ডিমি পেট্রাটোস তা সত্ত্বেও থাকতে রাজি হলো মোহনবাগানে।
একদম তাই। এবং সেখান থেকে দুটো জিনিস ইনফার করা যায় রাহুল। এক, যে গেম টাইম শুধু দিয়ে বিচার করা উচিত নয়, ইম্প্যাক্ট দিয়ে বিচার করা উচিত। আমরা যদি মোহনবাগানের গত সিজনের সবচেয়ে ইম্পর্টেন্ট গোলটা বলি, তাহলে সেটা বিরানব্বই মিনিটের মাথায় ডিমি পেট্রাটসের করা গোল। একটা ওটা, একটা আপুইয়ার স্ক্রিমার।
ঠিক
এই দুটো যদি আমরা ধরে নিই যে গত মরশুমের সবচেয়ে দুটো ইম্পর্টেন্ট গোল মোহনবাগানের পার্সপেক্টিভ থেকে, তাহলে দিমি পেট্রাটসের ওই গোলটা যেখানে লিগ শিল্ডটা মোহনবাগান জিতে যায় ওড়িশার বিরুদ্ধে নাইনটি সেকেন্ড নাইনটি থার্ড মিনিটে করা goal, number one. Number two, ওই ড্রেসিং রুমটাতে একটা হেলদি কম্পিটিশন আছে রাহুল, অ্যাবসলিউট হেলদি কম্পিটিশন। তুমি যদি জেসন ম্যাকলারেন, জেমি ম্যাকলারেনকে গিয়ে জিজ্ঞাসা করো যে তোমার সবচেয়ে খুশির দিন কোনটা, ও বলবে ডিমি পেট্রাটসের ওই নাইনটি থ্রি মিনিটের গোলটা। তার মানে কি, একটা টিম হিসাবে এই টিমটা একটা অন্য কি পরমার্থ ঘোষ আমাকে বলছে চুরানব্বই minute, absolutely ninety third ninety four যেটাই হয়ে থাকবে। আমি মাঠে ছিলাম ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের দিন, ওই গোলটা হয়ে যাওয়া unbelievable moment, absolutely unbelievable moment for every Mohun Bagan fan. Ninety third ninety fourth ভাই যেটাই হোক, আপনি হয়তো আপনি ঠিক বলছেন, মানে আমি আমার এক্স্যাক্ট মনে নেই, বাট জেমি বারবারই এই কথাটা বলে যে আমার ফেভারিট মোমেন্ট ফর মোহনবাগান হচ্ছে ডিমি পেট্রাটসের ওই গোলটা, যে ও এতটা পরিশ্রম করছিল, ওর সিজনটা ঠিক যাচ্ছিল না অতটা, ও ওই গোলটাকে করার পরে আমি ওকে গিয়ে বলি যে এই দেখো, এই কারণেই তোমার গড is kind, যে God was waiting for you to score this goal and and you to enjoy this particular moment. Fantastic. এবং এর থেকে এটাও বোঝা যায় যে ডিমি পেট্রাটস কিন্তু নিজের ওপর আস্থা রাখছেন, আস্থা রাখছেন to still play for the first team, to come back and make it better. এবছর আবার তার নিজের মতন করে করে নেওয়া, এক বছর দুর্ধর্ষ গেছে, দু বছর, তারপরে এক বছর হয়তো অত ভালো যায়নি, but having said that he is very confident of making it his own. Rahul, excellent. And আমি কালকে মোহনবাগান ম্যানেজমেন্টকে বারবারই একটা জিনিস জিজ্ঞাসা করছিলাম যে আর কাকে আনছো বলো, আর কি করছো বলো, কিরম ভাবে ভাবছো তোমরা বলো, কি হতে পারে বলুন, এইসব হচ্ছিল। And I was very categorically told যে আমরা এক্সেপ্ট ওই একটা সেন্ট্রাল ডিফেন্ডার, যেটা obviously number one target is Mehtab Singh, যে যদি সেন্ট্রাল ডিফেন্ডার একটা এবং তারপরে গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগান ছেড়ে দেবে, ছেড়ে দেবে এবং ওই নুনো রেজেরটা হয়তো পরে ডিসিশন হবে, বাট ছেড়ে দেওয়াটা লাইকলি দেখা যাচ্ছে এখন। আমাকে বলা হয়েছিল এদের দুজনের থাকাটা কোট হাইলি আনলাইকলি। একটা অ্যাটাকিং মিডফিল্ডার বা অ্যাটাকিং প্লেয়ার, ওই রবসন রবিনহো টাইপের কেউ একজন, that's it. দিয়ে I was told যে ভাই আমাদের তো আর কাউকে দরকার নেই, আমাদের টিমটা সেট টিম, অ্যালবার্টো এবং টম, সাথে একটা সিডিএম ভারতীয় central defender, sorry central defender ভারতীয় মেহতাব, কথায় বলছি কথায় বলছি যে যদি মেহতাব হয়ে যায় বা অন্য কাউকে যদি তুমি আনতে পারো, তারপরে তুমি একটা অ্যাটাকিং মিডফিল্ডার টাইপের কাউকে নিলে, that's it. আর মোহনবাগানের এই মুহূর্তে কোনো প্রয়োজন নাই, কারণ হোসে মলিনাও বারবারই বলেছেন this is a set team, এবং তারা আমায় বারবার বলছে যে স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসাবে আমরা নিয়ে আসবো।
একদম।
স্টুয়ার্ট যে খেলাটা খেলতো সেই জায়গায় আমরা একটা মেজর রিপ্লেসমেন্ট নিয়ে আসবো, এবং আমরা কিন্তু অলরেডি কথা বলছি। এটাও আমি তোমাকে বলে দিচ্ছি রাহুল, Mohun Bagan is already in talks with multiple good players from multiple countries. এটা হচ্ছে, এখনো কিছু ফাইনাল করেনি, বাট they R clear যে একটা অ্যাটাকিং মিডফিল্ডার ওই ফরওয়ার্ড ওই টাইপের ওই স্টুয়ার্টের রোলটাকে ফুলফিল করানোর জন্য তারা নিয়ে আসবে।
একদম।
বাকিটা তারা দে are very confident যে আমাদের তো সেট টিম, আমাদের তো সেট টিম, আমাদের আর দরকার নেই, আমাদের এর বিয়ন্ডে আর প্রয়োজন নেই। That's what they are saying.